চলো আজকে বানিয়ে নিই একটা Night Cream, যে নাইট ক্রিমটা আমার খুব প্রয়োজন, কারণ যেটা ছিল না সেটা শেষ হয়ে গেছে। আবার নতুন যদি কিনতে যাই তাহলে 700 থেকে 800 টাকা দাম পড়বে। তাই ভাবলাম বাড়িতে যদি সহজে Night Cream বানিয়ে নেওয়া যায় তাহলে তার কথাই নেই। নিজের হাতে বানানো নাইট, সেটাতে আবার আমার ত্বক যেমন উজ্জ্বল হবে তেমনই কিন্তু পকেটে টাকাও বেঁচে যাবে। কি শুনে খুব অবাক হচ্ছে নিশ্চয়ই? আরে বাবা, অবাক হওয়ার কোনো কারণ নেই, ভিডিওটা সম্পূর্ণ দেখো, তোমরাও কিন্তু সহজে বানিয়ে নিতে পারবে। প্রথমে আমি নাইট ক্রিমের একটা খালি কৌটো নিয়ে নিয়েছি, কারণ ওর মধ্যেই আবার ক্রিমটা রাখতে হবে। তো তার সাথে নিয়েছি এক টুকরো বরফ, নিয়েছি একটা কাঁসার থালা আর পিতলের ঘটি। এই দুটো কিন্তু মাস্ট লাগবে, কারণ এটা দিয়েই কিন্তু ক্রিমটা তৈরি হবে। আর এই থালার মধ্যেই আমি নিয়ে নেবো খাঁটি ঘি, আর এটা কিন্তু পুরো দেশি পিওর ঘি, আর এটা দিয়ে ক্রিমটা বানালে দারুণ হবে কিন্তু। আর এই একটা উপকরণ দিয়ে কিন্তু সুন্দর ক্রিমটা তৈরি হয়। তো চলো এবার এই গোলানো ঘিয়ের মধ্যে আমি দিয়ে দেবো এক টুকরো বরফ। সেই বরফটা দিয়ে একটুখানি নাড়াচাড়া করে নিলাম। তারপরে যে আমি তামার ঘটিটা নিয়েছি, ওই ঘটিটা কিন্তু কন্টিনিউ রাউন্ড রাউন্ড করে ঘোরাতে হবে, আর সেটা 500 থেকে 1000 বার। আর যত বেশি বার ঘটিটা ঘোরাবে ততই কিন্তু ক্রিমটা খুব স্মুথ হবে আর ত্বক হবে উজ্জ্বল এবং ঝকঝকে। আর মাঝে মাঝে কিন্তু এখানে বরফটাও সঙ্গে ঘোরাচ্ছি। আবার বরফটা যদি শেষ হয়ে যায় তাহলে তোমরা কি করবে বলো তো, একটুখানি ঠান্ডা জল মানে ফ্রিজের জল দিয়েও কিন্তু ঘোরাতে পারো। আর যখন দেখবে এই মাখন বা ঘিয়ের মধ্যে জলের পরিমাণটা বেশি হয়ে যাচ্ছে, তখন পাশে একটা পাত্র রেখে তার মধ্যে জলটা ফেলে দেবে। আর দেখো গোলানো ঘির কালারটা কেমন ছিল, পুরো হলুদ না? আর এখন কালারটা কেমন এলো, পুরো সাদা। আরো যত বারবার ঘষবো ততই কিন্তু আরো ধপধপে সাদা হয়ে যাবে, আর ক্রিমটা কিন্তু একদম হালকাও হয়ে যাবে। এখনই কিন্তু বেশ হালকা হালকা ভাব রয়েছে। অলরেডি আমি 500 বার কিন্তু ঘটিটাকে ঘুরিয়ে ফেলেছি, আরো 500 বার ঘোরাবো। আর এই কাজটা করতে কোনো কঠিন মনে হবে না, মানে শক্তিরও প্রয়োজন হচ্ছে না বেশি। আর জানো তো আগেকার মুনি ঋষিরাও নাকি এইভাবে cream তৈরি করতো, আর এই ক্রিমগুলো খুবই ভালো হয়। দেখো বরফের যে চাইটা নিয়েছিলাম সেটা কিন্তু গলে গিয়ে জল হয়ে গেছিল, সেটা বারবার আমি কিন্তু ওই বাটির মধ্যেই রেখেছি, প্রায় এক বাটি মতো জল হয়ে গেছে। আর তারপরে কিন্তু আমি আবার ঠান্ডা জল নিয়ে এসেও এর মধ্যে দিয়ে ভালোভাবে ঘুরিয়ে নিয়েছি ঘটিটা। আর অনেকটা পরিমাণে কিন্তু cream হচ্ছে, দেখতে পাচ্ছ। আমি এখানে 3 থেকে 4 চামচ মতো মনে হয় ঘি নিয়েছি, আর তাতেই কিন্তু কতটা cream হয়েছে দেখো। আর আমি একটুখানি আঙুলে লাগিয়ে সেটাকে হাতে লাগাচ্ছি, দেখো কত সুন্দরভাবে স্কিনের সাথে মিশে যাচ্ছে, কিছুই মনে হবে না। আর এই শীতের সময় যদি লাগাও খুব soft থাকবে তো আশা করছি স্কিনটা। তোমরা একবার হলেও কিন্তু এইভাবে ট্রাই করে দেখতে পারো। মোটামুটি 15 থেকে 20 মিনিটের মধ্যেই কিন্তু ক্রিমটা রেডি করে নিয়েছিলাম। আর এই যে থালা থেকে কিন্তু সমস্ত ক্রিমটা এক জায়গায় করে নিচ্ছি। আর দেখো কতটা পরিমাণে হয়েছে। নাইট ক্রিমের যে কৌটোটা রয়েছে সেটা মনে হচ্ছে ভরে বেশি হয়ে যাবে, তাই তো? এই দেখো আর ঢুকছেই না ওর মধ্যে, মানে এক্সট্রা করে আমার কিন্তু অন্য একটা কৌটোর মধ্যে রাখতে হবে। বুঝতেই পারছো তোমরাও কিন্তু যখন এই ক্রিমটা তৈরি করবে অল্প পরিমাণে ঘি নেবে, মানে 2 চামচ থেকে 3 চামচ নেবে, তাতেই কিন্তু অনেকটা হয়ে যাবে। তো এখন দেখো এই যে কৌটোর মধ্যে রেখে দিয়ে আমি একটুখানি আমার মুখে লাগিয়ে দেখাচ্ছি তোমাদেরকে। তো হাতে লাগিয়ে দেখিয়েছিলাম কতটা উজ্জ্বল লাগছিল, নিশ্চয়ই দেখে বুঝতে পারছিলে। আর এখন দেখো মুখে লাগানোর পর কতটা উজ্জ্বল এবং চকচক করছে। আজকের এই ঘরোয়া রেমেডিটা তোমাদের কেমন লাগলো অবশ্যই কিন্তু কমেন্টে জানাবে। আর ভালো লাগলে প্লিজ একটা লাইক করে বন্ধুদের সাথে শেয়ার করো। আর বাড়িতে সবাই এইভাবে কিন্তু ক্রিমটা তৈরি করে নাও। তো চলো আজকের মতো টাটা।